আপনি লবণের উপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করে ফু দিবেন। আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, সে আপনার কাছে ফিরে আসবে, আপনার জন্য পাগলের মতো হয়ে ঘুরে বেড়াবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে, ভালোবাসার মানুষকে, প্রিয় মানুষটিকে কাছে পাওয়ার, ফিরে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা লবণের উপরে সূরা ইখলাস পাঠ করে ফু দিবেন, বাস আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় মানুষটি যত দূরেই থাকুক না কেন, যেইখানেই থাকুক না কেন, যেই অবস্থায় থাকুক না কেন, সে আপনার কাছে ফিরে আসবে, সে আপনার জন্য পাগলের মতো হয়ে ঘুরে বেড়াবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় মানুষটি যত দূরেই থাকুক না কেন, যেই অবস্থায় থাকুক না কেন, সে আপনার কাছে ফিরে আসবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে অনেকজন কমেন্ট করেন যে হুজুর, আমার স্বামী আমাকে রেখে প্রবাসে চলে গেছে, আমার সঙ্গে আর যোগাযোগ করে নাই তেমন। অনেকজন আমার ভাই আমাকে কমেন্ট করে, ফোন করে, কান্নাকাটি করে যে হুজুর, আমার ওয়াইফ, আমার স্ত্রী আমাকে রেখে তার মায়ের বাড়ি চলে গেছে, সে আর আসতে চায় না। হুজুর আমাকে ছেড়ে অন্যর লগে পালিয়ে গেছে, সে ফিরে আসে না। এরকমভাবে আমাকে অনেকেই কমেন্ট করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, স্যাম এরকম যদি সমস্যা হয়ে থাকে, আপনার স্ত্রী বা আপনার ওয়াইফ বা আপনার স্বামী বা আপনার হাজবেন্ড বা আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ, আপনার প্রিয়জন যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনার সঙ্গে ব্রেকআপ করে দেয়, আপনার সঙ্গে সম্পর্ক বন্ধ করে দেয়, আপনার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, তাহলে আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে যদি আপনারা সূরা ইখলাসের এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনার প্রিয়জন, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাকুক না কেন, যেই অবস্থায় থাকুক না কেন, দূর থেকে শুধু আপনি নুনের উপরে, লবণের উপরে আপনি সূরা ইখলাস এই নিয়মে পড়ে গরম করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার মনের মানুষ আপনি যার জন্য করলেন সে আপনার জন্য দিবানা পাগল হয়ে যাবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। কারণ যখনই আমি এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব নিয়মিত, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এটি উভয়ই করতে পারেন, কোনো মহিলা কোনো পুরুষের জন্য করতে পারেন অথবা কোনো পুরুষ কোনো মহিলার জন্য করতে পারেন। এই আমলটা উভয়ই করতে পারেন। কিবার করতে পারেন? যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। কোনো দিনেও কায়েদ নাই, কোনো সময়ও আপনার কায়েদ নাই। যে কোনো দিন যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনই ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা লবণ চিনেন তো, নুন নুন ওই লবণ আপনারা নেবেন। আমাদের প্রায় বাড়িতে এমন বাড়ি নাই যে লবণ বাড়িতে থাকে না, বা নুন এমন কোনো বাড়ি নাই যে থাকে না। সবার বাড়িতে লবণ বা নুনের প্রয়োজন, প্রত্যেকটা বাড়িতেই লবণ থাকে, আপনি কিচেনে পেয়ে যাবেন। এই আপনার লবণ আপনি সামান্য পরিমাণ নেবেন, একটু হাতে অথবা যে কোনো একটা পাত্রতে বা একটা কাগজে যেতে পারবেন আপনি নেবেন, সামান্য একটু লবণ নেবেন। এবং যে কোনো দিন যে কোনো সময়ে পাক পবিত্র অবস্থায়, এমনটা না যে নাপাক অবস্থায় করবেন তেমনটা না, পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত গোপনভাবে আপনি সূরা ইখলাস, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এই সূরাটিকে আপনারা কেবলমাত্র আপনারা একশত এগারো বার, কেবলমাত্র একশত এগারো বার আপনারা সূরা ইখলাস পাঠ করবেন বিসমিল্লাহ সহি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটাকে আপনারা বিসমিল্লাহ সহ একশত এগারো বার পড়বেন। প্রথম ও শেষে আপনারা সাত সাতবার করে, তিনবার করে না, সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি ছু, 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 তিনটা ফু দিবেন। নেক নিয়ত করে করবেন, আল্লাহর জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন। এবং আপনি যখন আমলটা করবেন মনে মনে ভাববেন আপনার মনের মানুষ, আপনার প্রিয় মানুষটি যেন আপনার কাছে ফিরে আসে, যেন সে আপনার জন্য পাগল হয়ে যায়, সে যেন তার ভুলটা বুঝতে পারে, সে যেন আপনার জন্য পাগল হয়ে যায়, আপনার জন্য দিবানা হয়ে যায়, আপনার কাছে সে যত দূরেই থাকুক না কেন সে যেন আপনার কাছে ফিরে আসে, এরকম একটা নিয়ত করে নেবেন। যখন আপনার নুনের উপরে একশত এগারো বার সূরা ইখলাস বিসমিল্লাহ সহি পাঠ করা হয়ে যাবে। প্রথম শেষে তিন তিন এই সাত সাতবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি ছু ছু ফুকে ফু দিয়ে দিবেন, তিনটে আপনি ফু দিয়ে দিবেন। তারপরে একটা সাদা কাগজে একটা সাদা কাগজে আপনি লিখবেন ইয়া কাদিউল হাজাত। আমি আপনাদের স্ক্রিনে লিখে দেবো যাতে সুবিধা হয়। ইয়া কাদিউল হাজাত। আপনি যদি বা আরবিতে পারেন আরবিতে লিখবেন, বাংলাতে পারলে বাংলাতে লিখবেন, ইংরেজিতে পারলে ইংরেজিতে লিখবেন। ইয়া কাদিউল হাজাত যদি আরবিতে লিখেন খুবই উত্তম হবে, খুবই ভালো হবে। কাগজটাতে লিখবেন ইয়া কাদিউল হাজাত। তারপরে আপনি যে ভাষায় পারবেন লিখবেন বা নিয়ত নিয়ত নেক নিয়ত করে লিখবেন যে আল্লাহ আমি আমার মনের মানুষটাকে ফিরে পেতে চাই, আমি আমার ভালোবাসার মানুষকে ফিরে পেতে চাই, আমি আমার স্ত্রীকে ফিরে পেতে চাই, আমি আমার ওয়াইফকে ফিরে পেতে চাই, আমি আমার স্বামীকে ফিরে পেতে চাই। যাকে আপনি ফিরে পেতে চাইছেন, যাকে আপনি কাছে পেতে চাইছেন, যার ভালোবাসা আপনি চাইছেন, তার নামটাও নিচে লিখে দিবেন। তারপরে সেই লবণটা সেই কাগজের মধ্যে দিবেন যেই কাগজে আপনি তার নাম লিখেছেন, ঠিক আছে? নাম জানলে নাম লিখবেন, আর যদি আপনি নাম না জানেন, যেমন ধরেন আপনি আপনার মনের মানুষের নাম জানেন না, শুধু আপনি লিখবেন আমার মনের মানুষ, অথবা যদি আপনি নাম জানেন লিখে দিবেন ইয়া কাদিউল হাজাত ফালা বিন ফালা, একে আমি কাছে পেতে চাই, অথবা লিখবেন আমার মনের মানুষ, যে নামটা রয়েছে সে নামটা লিখে দেবেন, বলবেন যে আমি একে কাছে পেতে চাই, এরকম একটা লিখে আপনি সেই কাগজটাতে লবণটা, যে আপনি লবণটার প্রতি আমল করে রেখেছেন সেই আমল সেই লবণটা আপনি কাগজের মধ্যে দিবেন। কাগজে দিয়ে একটা কাপড়ের মধ্যে বেঁধে রোদ, যেখানে খুব রোদ হয় সেসব জায়গায় সেসব জায়গায় আপনি রেখে দিবেন, অথবা আগুনে পুড়িয়ে ফেলবেন। যদি আপনি আগুনে পুড়িয়ে ফেলেন তাও হবে, আর যদি আপনি রোদের মধ্যে বেঁধে রাখেন তাও হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, যতই অভিমান আপনার প্রতি থাকুক না কেন, সে আপনার প্রতি একদম আপনার প্রতি দয়া দয়া করতে শুরু করবে, আপনার প্রতি একদম মমের মতো গলে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কাছে আসতে চাইবে, আপনার কাছে ভুল স্বীকার চাইবে। সে আপনার ভুলটা বুঝতে পারবে, সে নিজে নিজের ভুলটা বুঝতে পারবে, সে আপনার কাছে ফিরে আসবে, সে আর কারো কথাই শুনবে না, সে আপনার কাছে আবারও পুনরায় ফিরে আসবে, আপনার সঙ্গে নতুন করে আবারও জিন্দেগি শুরু করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি সবাইকে, সকলকে, আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে এজাজত অনুমতি দিচ্ছি, আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনারা করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি আর ফল হাতে নাতে দেখতে পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে আপনি নতুন হতে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সহিত। আল্লাহ হাফিজ।
একদিন মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।